ডাবল ফোল এম সি অন করে দিলাম আর সি সিসিবিউ এই সিঙ্গেল ফোল এম সিবির মাধ্যমে এটাতে পাওয়ার লাইন এটাতে শ্রীরপুরে লাইন চলে এসেছি এখন দেখাবো এটা কিভাবে কাজ করে এই যে লাইট অফ অন হচ্ছে রেগুলেটরের মাধ্যমে আমরা এই লাইটটাকে দিয়েছি ফ্যান হিসাবে ব্যবহার করেছি এখন এটাতে এই যে পাওয়ার কমছে এবং বাড়ছে আলাইকুম আমার নাম মোহাম্মদ মানিক মিয়া আমি কিশোরগঞ্জ থেকে এখানে ইলেকট্রিক লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছি গত এক তারিখে আজকে আমাদের সাত নাম্বার ক্লাস হয়েছে সাত নাম্বার ক্লাসে আছে হচ্ছে গিয়ে সুইচ বোর্ড ওয়ারিং এবং এসডিউ বোর্ড কানেকশন এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এনার্জি মিটার থেকে এসডি বোর্ড কানেকশান করতে হয় এসডি বোর্ড থেকে কিভাবে সুইচ বোর্ডে কানেকশন দিতে হয় এবং সুইচ বোর্ড কীভাবে ওয়ারিং করতে হয় এই সবগুলো এখন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো এটা হচ্ছে এসডি বোর্ড এটা হচ্ছে এনার্জি মিটার এটা হচ্ছে সোর্স থেকে যে খাম্বা থেকে যে লাইনটা আসে এই ফেজ লাইন ফেজ লাইন এখান দিয়ে ইন হয়ে এখান দিয়ে আউট হয়ে এখান দিয়ে ডাবল ফুল এম ইন হবে ইন হয়ে এদিকে আউট হয়ে আর সিসিবিতে কানেকশন হয়ে আর সি থেকে সিঙ্গেল ফুল এম কানেকশনগুলা কানেকশনগুলো আমি দিয়ে দিচ্ছি নিউটলটা হচ্ছে এখান থেকে নিউট্রলটা ইন করছি এদিক থেকে আউট হয়ে ডাবল ফুল এমসিবিতে দিচ্ছি এমসিবি থেকে এদিক থেকে কমন হয়ে এদিক থেকে আর সিসিবিউ থেকে আউট হয়ে নিটল বাস বারে চলে গেছে নিউটল ব্রাস বার থেকে নিউটল ব্রাস বার থেকে সুইচ বোর্ডে আমরা একটা আমরা একটা লাইন নিয়ে একটা নিউটল লাইন নিয়ে আসছি যা পুরা সুইস বোর্ডের নিউটল লাইন দিয়ে দিয়েছি এখন সুইচ বোর্ডে আমরা এই লাইনটা দিয়ে দিচ্ছি সিঙ্গেল ফুল এমসিবি থেকে এদিকে পেজ লাইন আউট হয়ে এদিক দিয়ে চলে এসেছে এন্টিগেটারে টাইপ এন্টিগেটার এখানে দিয়েছি এখান থেকে পেজ কমন করে প্রত্যেকটা সুইচ বোর্ডে প্রথমে দিয়েছি হচ্ছে গিয়ে টুফিন চকেট টুফিন চকেট আমরা একটি সুইচের মাধ্যমে নিয়ন্ত্রণ করছি এই সুইচ থেকে এই সুইচ থেকে পেজ আউট হয়ে এই তারের মাধ্যমে এদিক থেকে এই টুফিন চকেটে লাইন দিয়ে দিয়েছি এখানে এখানে আছে একটি সকেটের একটি সুইচের মাধ্যমে আমরা বাতি নিয়ন্ত্রণ করছি আর একটি সুইচের মাধ্যমে আমরা ফ্যান হিসাবে ব্যবহার করেছি রেগুলেটারও ব্যবহার করেছি এটা দিয়ে আমরা ফ্যান একটি লাইট নিয়ন্ত্রণ করতে পারবো এখন আমরা পুরো প্রসেসটা প্র্যাকটিক্যালি আমি করেছি এখন আপনাদেরকে দেখাচ্ছি ডাবল ফোর লেন অন করে দিলাম আর সি এই সিঙ্গেল ফুল এম সিবির মাধ্যমে এটাতে পাওয়ার লাইন এটাতে সুইচ বোর্ডে লাইন চলে এসেছে এখন দেখাবো এটা কীভাবে কাজ করে এই যে লাইট অফ অন হচ্ছে রেগুলেটরের মাধ্যমে আমরা এই লাইটটাকে দিয়েছি ফ্যান হিসাবে ব্যবহার করেছি এখন এটাতে এই যে পাওয়ার কমছে এবং বাড়ছে এই ছিল আজকের সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম